বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা, সেখানে আমরা নতুন আরেকটি দেখলাম, জনপ্রশাসন সংস্কার কমিশনের যে সুপারিশ বাস্তবায়নের জন্য যে সভা হয়েছে, সে সভায় আবার এটাকে বলা হয়েছে যে যার বেতন বৃদ্ধি বন্ধ হয়ে যাবে তাকে দুই বছর পরবর্তীতে তাকে উচ্চতর গ্রেড দেওয়া হবে। এখন উচ্চতর গ্রেড দিতে গিয়ে আমি এই পনেরো সালের পে স্কেলটাকে একটু যাচাই বাছাই করলাম যে আসলে দুই বছর পরে দিলে আসলে আমাদের কার কী লাভ হবে। যেখানে আমাদের তেরোতম গ্রেড আছে, মানে আমি সব গ্রেডের কথা বলছি না, তেরোতম গ্রেড আছে, তারা যদি বারোতম গ্রেডে এখন বর্তমানে যে উচ্চতর গ্রেড যে হিসাবে পায় সেখানে যদি যায় তাহলে তেরোতম গ্রেডের শেষ ধাপ হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো তিরিশ টাকা বা সত্তর টাকা এরকম সামথিং। কিন্তু বর্তমান যে সিস্টেমে উচ্চতর গ্রেড দেওয়া হয় যে পরবর্তী ধাপের উপরের গ্রেড ওটা একটু বেশি থাকে, দশ টাকা পনেরো টাকা বা পাঁচশো টাকা যাই বেশি থাকুক সেটা দেওয়া হয়, কিন্তু সেখানে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তার মানে হচ্ছে কি এইখানে এইখানের উচ্চতর এখানে শেষ ধাপ থেকে বারোতম গ্রেডের শেষ ধাপে তাকে আবার দিয়ে দেওয়া হবে, মানে সেখানে গিয়ে আবার স্টপ হয়ে যাও। যদি আরও দুই বছর পরে তাকে মানে pay scale না দেওয়া হয় তাহলে আবার কি দুই বছর পরে তাকে এগারোতম গ্রেড দেওয়া হবে? মানে সরকার যে কি করছে কি মানে এইসব ডিসিশনগুলো নিচ্ছে, শুধুমাত্র দুইটা গ্রেডের উপকার হবে এই যদি এই কার্যটা বাস্তবায়ন হয়, এই চিঠিটা সুপারিশটা যদি বাস্তবায়ন হয়, যারা এগারোতম গ্রেডে আছে তারা দশম গ্রেডে যাবেন, সেখানে ছয় হাজার টাকা বাড়বে, এবং যারা দশম গ্রেডে আছেন তারা যাবেন নবম গ্রেডে, সেখানে তাদের বারো হাজার টাকা বাড়বে। এই দুইটা গ্রেড ছাড়া আর কোনো কর্মচারীর উপকার হবে না, বিন্দুমাত্র উপকার হবে না। কারণ হচ্ছে যার বারো হাজার টাকা বাড়বে তাকে যদি আরও পাঁচ বছর বর্ধিত বেতন না দেয় তাহলে সে তো একবারে অনেক ধাপে এবং আনুতোষিকে সে মানে এক জাম্প করে কয়েক লক্ষ টাকা আনুতোষিক মানে বেশি পাবেন। এখন এই দুই একটা গ্রেডের সুবিধার জন্য আমাদের সকলের ক্ষতি হবে, এটা তো আমরা চাই না। তাই আমাদের এই আন্দোলনকে অব্যাহত রাখতে হবে। এবং আমরা যতটুকু শুনেছি আমাদের যারা উপদেষ্টা মহোদয় আছেন তারা এক এক সময় এক এক কথা বলেন, আগেও মন্ত্রী মহোদয়রা এক এক সময় এক এক কথা বলতেন, এখনও উপদেষ্টা মহোদয়রা এক এক সময় এক এক কথা বলেন। যেই সরকার মহার্ঘ ভাতার কমিটি করেছেন সেই সরকারের অর্থ উপদেষ্টা বলেন যে মহার্ঘ ভাতার কমিটি হয়েছে কে জানে, আমি তো জানি না।